দত্তপুকুর সবুজ আসরের পুজোয় 'শকুন্তলা' থিম, উদ্বোধন করলেন বিধায়ক RafikurRahaman. উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত এক নম্বর ব্লকের দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সবুজ আসরের দুর্গাপুজো এবার সেজে উঠেছে এক বিশেষ থিমে। এবছর তাদের মূল ভাবনা হলো দুষ্মন্ত এবং শকুন্তলার ভালোবাসার কাহিনী। মহাচতুর্থীর সন্ধ্যায় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই পুজোর উদ্বোধন সম্পূর্ণ হলো। এবারের থিম শকুন্তলা দুষ্মন্তের গল্পের পাশাপাশি প্রকৃতির ছোঁয়াও তুলে ধরা হয়েছে, যার মধ্যে বিশেষ আকর্ষণ হিসাবে রয়েছে বাবুই পাখির বাসা। আমডাঙ্গার বিধায়ক RafikurRahaman প্রদীপ জ্বালিয়ে সবুজ আসরের এই শারদ উৎসবের শুভ সূচনা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক RafikurRahaman ছাড়াও উপস্থিত ছিলেন বারাসত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সঙ্গীতা হালদার ব্যাপারী এবং শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক অরিন্দম মুখার্জি সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিগণ। সনাতনী রীতির সঙ্গে আধুনিক থিমের মেলবন্ধনে দত্তপুকুর সবুজ আসর এবছর পুজো প্রেমীদের নজর কাড়বে বলেই আশা করা হচ্ছে।
হাত ধরে পুজো উদ্বোধন হয়ে গেল। সব থেকে বড় বিষয়, এই পুজো মণ্ডপে যখন খুঁটি পুজো হয় তখন সকল সদস্যরা এক জায়গায় ছিল, কি বলবেন এই সম্বন্ধে?
শোনেন, পুজো বাংলা সংস্কৃতিতে আর নির্দিষ্ট কোনো সম্প্রদায়ের নেই, এটা বাঙালির উৎসবে পরিণত হয়েছে। এই উৎসবে সবাই মেতে মেতে উঠি, খুঁটি পুজো থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত।
কি বার্তা থাকবে পুজো কমিটির উদ্দেশ্যে?
এই বার্তা থাকবে, এই পুজো সম্প্রীতি, ঐক্য, মহামিলনের পুজো হোক, এটাই বার্তা।
পাশাপাশি নতুন বস্ত্র উপহার তুলে দেওয়া হচ্ছে প্রচুর মানুষের হাতে।
এটা এখন সব পুজো কমিটি করছে, এটা একটা কালচার তৈরি হয়ে গেছে, খুব ভালো জিনিস। এখনও কিছু দুস্থ মানুষ আমাদের সমাজে থাকে, তাদের পাশে দাঁড়ানো এটা হলো আসল কাজ। মানব সেবাই যেমন পুজো, এটাও আরও বড় পুজো।
বুকে সবুজ আসর একটা ঐতিহ্য ছাপ ফেলেছে দুর্গাপুজোয়, এবছর তো আপনাদের কি ভাবনা?
এবছর আমাদের ভাবনা হচ্ছে রাজা দুষ্মন্ত এবং শকুন্তলার একটা জীবন কাহিনী আমরা মণ্ডপে তুলে ধরছি এবং তার সঙ্গে বাবুই পাখির বাসা। আপনারা জানেন যে আজকে তাল গাছ ম্যাক্সিমাম কেটে দেওয়ার ফলে যে বাসা, বাবুই পাখির বাসা কীভাবে বানায় সেটা হয়তো এখনকার জেনারেশন অনেকে দেখেইনি বা জানেই না, সেটাকে আমরা তুলে ধরব এ মণ্ডপে।
কি কি দিয়ে তৈরি হয়েছে এটা?
এটা বাবুই পাখির বাসা তৈরি হবে আপনাদের হচ্ছে নারকোলের দড়ি দিয়ে, তারপরে আঠা এবং রঙের কাজ হবে, পাটের দড়ি দিয়ে।
নারকেল পাটের দড়ি দিয়ে হয়েছে।
আর দুষ্মন্ত এবং শকুন্তলার যে থিমটা, এটা আমরা ব্যবহার করেছি প্লাই, প্লাইয়ের ওপর রঙের কাজ, প্লাইয়ের ওপর রং দিয়ে এটাকে হবে।
পুরো পুরো দুষ্মন্ত এবং শকুন্তলার যে কাহিনী সেটা কি সম্ভব হয়েছে?
না, সেটা পুরোটা তুলতে পারবো না, পুরোটা তুলতে গেলে অনেক জায়গা লাগবে, অনেক বড় থিম।
না, সেটা পুরোটা সম্ভব হয়নি।
সামান্য কিছুটা অংশ আমরা তুলে ধরেছি, যাতে
কোন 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 বিষয়গুলো ফুটিয়ে তোলা হয়েছে?
যেরকম শকুন্তলার ওই যে আপনারা দেখবেন যে বাচ্চা কোলে নিয়ে একটা থিম আছে, সেটাকে আমরা তুলে ধরেছি। এবং শকুন্তলা দুষ্মন্তের, রাজা দুষ্মন্তের যেটা ইয়ে প্রার্থনা করছে ওইখানে, সেই একটা থিম আছে রাজার কাছে। আর ওই পাশটা এখনও কমপ্লিট হয়নি, সময়ের অভাবে প্রাকৃতিক দুর্যোগের সময় হয়নি, কালকে হয়তো এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এটাই খুব সামান্য সামান্য পাশ তুলে তুলে ধরতে পেরেছি।
আজকের দিনে তো পুজো প্রবেশ হয়ে গেল।
হ্যাঁ, আজকে থেকে শুরু হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম কমল গুহ।